রামনগর উন্মেষ একাডেমির কোচিং সেন্টার এর সাংস্কৃতিক সন্ধ্যায় দীপক স্যার। উন্মেষ একাডেমি কোচিং সেন্টারের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান হলো মহাসমারোহে। নাচ গান আবৃত্তির কলতানে মুখরিত ছিল সাংস্কৃতিক সন্ধ্যা। কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণী ও বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো রামনগর এক ব্লকের তালগাছাড়ি এক অঞ্চলের চোদ্দ মাইলে উন্মেষ একাডেমি কোচিং সেন্টারের মূল কক্ষের সামনে। রামনগরে উন্মেষ একাডেমি কোচিং সেন্টারের বার্ষিক সাংস্কৃতিক সন্ধ্যা শুভ উদ্বোধন করলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য বিশিষ্ট সমাজসেবী দীপক স্যার। উন্মেষ একাডেমি কোচিং সেন্টার পঞ্চম বছরে পদার্পণ করেছে। বর্তমানে একশো আশি জন ছাত্রছাত্রী পঠন পাঠন করে এই শিক্ষা প্রতিষ্ঠানে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক স্যার। বর্তমান দিনে ছাত্রছাত্রীরা মোবাইলমুখী হয়ে পড়েছে। ছাত্রছাত্রীদের পড়াশোনার আঙ্গিনায় নিয়ে আসার জন্য ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলায় মনোযোগী হওয়ার বার্তা দেন রামনগর এক মঞ্চ সমিতির সদস্য দীপক স্যার। প্রতিষ্ঠানের যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিকে ভালো ফলাফল করেছে তাদের আজ মূল মঞ্চে সংবর্ধনা জানানো হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর রাও হাই স্কুলের প্রধান শিক্ষক স্বপন পাল, বড় সোলেমানপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অশোক প্রধান, প্রাক্তন প্রধান শিক্ষক দেবনারায়ণ জানা, কোচিং সেন্টারের প্রধান শিক্ষক সৌভিক পণ্ডা, অভিজিৎ পণ্ডা, বিশ্ববন্ধু কর প্রমুখ। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।
উপস্থিত হলেন, আহ, যেখানে কোচিং সেন্টার, দীর্ঘদিনের কোচিং সেন্টার, এখানে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বলবেন?
উন্মেষ একাডেমি কোচিং সেন্টার রামনগর বিধানসভার মধ্যে একটি জনপ্রিয় কোচিং সেন্টার। প্রত্যেক বছরের ন্যায় এবছরও বার্ষিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা ও পুরো সাংস্কৃতিক অনুষ্ঠান পুরস্কার বিতরণী সভা দু হাজার পঁচিশ। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন রামনগর রাও হাই স্কুলের প্রধান শিক্ষক সম্মানীয় স্বপন কুমার পাল মহোদয় এবং বারসুলেমানপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় অশোক প্রধান মহোদয় এবং বারসুলেমানপুর প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক সম্মানীয় দেবনারায়ণ জানা মহোদয়, সমাজসেবী অশোক গায়েন মহোদয় এবং এই একাডেমির প্রধান শিক্ষক সম্মানীয় সৌভিক পণ্ডা মহোদয় এবং অভিজিৎ পণ্ডা সহ এই স্কুলের শিক্ষক শিক্ষিকা, আচার্য আচার্যাগণ, স্নেহের ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা প্রত্যেকেই আমার পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। শিক্ষা আনে চেতনা, চেতনা আনে মুক্তি, মুক্তি আনে বিপ্লব। শিক্ষা ছাড়া সমাজ অন্ধকার, দেশ অন্ধকার, জাতি অন্ধকার। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে পড়া সহজ, শিক্ষা অর্জন করা কঠিন। তাই সেই অঙ্গীকারকে পাথেয় করে তারা এখানে শিক্ষা দান করে চলেছেন। তাদের এই অনুষ্ঠান সফল হোক। শুধু রামনগর বিধানসভার মধ্যে নয়, আমাদের জেলার মধ্যেও তাদের এই কোচিং সেন্টারের সুনাম যাতে ছড়িয়ে পড়ে তার জন্য আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন রইল।
দাদা, বর্তমান দিনে ছাত্রছাত্রীরা মোবাইলে বন্দী হয়ে যাচ্ছে, মাঠে ফিরে আসার আপনি বার্তা দিলেন বক্তব্যে, এটা নিয়ে কি বলবেন?
বর্তমান দিনে যুব সমাজ অবসর সময়টা মোবাইলেই কাটান, তাদেরকে খেলার
ছাত্রছাত্রীদের।
আর রামনগরের ঐতিহ্যবাহী এই উন্মেষ কোচিং সেন্টার, এখানে প্রায় আঠাশ জন গুণী শিক্ষক শিক্ষিকা আছেন। তারা ছাত্র সমাজের উত্তরণের জন্যই সত্যি সত্যি তারা যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, ভালো লাগলো দেখে। বিভিন্ন স্কুল থেকে, পাশাপাশি বিভিন্ন স্কুল থেকে ছাত্রছাত্রীরা এখানে পড়াশোনা করেন, আর শিক্ষক শিক্ষিকারা এই গুরু দায়িত্ব পালন করছেন শিক্ষার মান উন্নয়নের জন্য। আর ছাত্রছাত্রীরা প্রতিষ্ঠিত হলে শিক্ষক হিসাবে আমারও ভালো লাগবে, সবারই ভালো লাগবে, সমাজের ভালো হবে।
স্যার, আপনার নাম আর ডেজিগনেশন?
আমি আমার নাম স্বপন কুমার পাল, প্রধান শিক্ষক।
এটা যাওয়ার পর মাস পরে আমাদের কোচিং সেন্টার শুরু হয়েছিল দু হাজার বাইশে। দু হাজার বাইশে কোচিং সেন্টার শুরু করার পর এখন দু হাজার পঁচিশ, আমরা চার বছরে পা দিলাম। ধীরে ধীরে স্টুডেন্ট সংখ্যা বেড়েছে, আমাদের রেজাল্ট দেখে বেড়েছে। এতদ অঞ্চলে টিউশনের যে পরিমাণ খরচের পাহাড় জমেছিল বাচ্চাদের ওপরে, অভিভাবক অভিভাবিকার ওপরে, সেই খরচের পাহাড় থেকে মুক্তি দেওয়ার জন্য আমাদের কোচিং গড়া। আমরা ছজন বন্ধু, আমি, সৌভিক, শুভেন্দু, শান্তনু, কৌশিক দা এবং প্রতীক, ছজন বন্ধু মিলে আমরা টিউশন পড়াতাম এবং আমরাই কোচিংটা চালু করেছি। বর্তমানে একশো আশি স্টুডেন্ট সংখ্যা। আমাদের একটি শাখা হয়েছে তালগাছাড়িতে। আমাদের একটাই লক্ষ্য, আমরা যত কম খরচে সম্ভব সমস্ত বিষয়ের আলাদা আলাদা শিক্ষকদের পড়াবো। আজকের এই অনুষ্ঠানে আপনারা এসছেন, আমরা অনেক আনন্দিত। বিশেষ ব্যক্তিবর্গ এসেছেন, দীপকবাবু এসেছেন, রাও স্কুলের প্রধান শিক্ষক মহাশয় এসেছেন, বার্সেলোনাপুর স্কুলের প্রধান শিক্ষক মহাশয় এসেছেন। আমরা সত্যি গর্বিত, আমরা আপ্লুত, আমরা ধন্য।
আগামী দিনে এই কোচিং সেন্টারকে আরও উন্নত বা ছাত্রছাত্রীদের উন্নতির জন্য কি কি পরিকল্পনা থাকছে?
আমাদের তো দেখুন একটাই লক্ষ্য যে মাধ্যমিকে কত বেশি রেজাল্ট করতে পারি। তবে আমরা আর যে চিন্তাভাবনা চালাচ্ছি, আমরা এটা মিটিংয়ে আলোচনা করেছি যে এর সঙ্গে আমরা ফ্রিতে কম্পিউটার সেকশানটা চালু করব, কম্পিউটার চালাবো। এবং এখন এই যে স্মার্ট দুনিয়া, আমরা একটি স্মার্ট বোর্ড এনে কোচিংয়ের মাধ্যমিকের বিদ্যাচর্চা চালাবো। ফলে সায়েন্সের বিষয়গুলো, বায়োলজির বিষয়গুলো অনেক বেশি সুবিধা হবে, কারণ স্মার্ট বোর্ড এলে সেখানে ছবি, ভিডিও একসঙ্গে ভিডিও সহযোগে অডিও ভিজুয়াল ক্লাস হবে। এবং আমরা চেষ্টা করছি এক দেড় বছরের মধ্যেই এটা ডেভেলপমেন্ট করে নেব। আমার নাম অভিজিৎ পণ্ডা, আমি কোচিংয়েরই শিক্ষক। আমার ছ বন্ধুর মধ্যে আমি একজন, আর আমরা পাঁচজন বন্ধু।
গঠন হয়, মন ভালো থাকে, সর্বোপরি শারীরিক এবং মানসিক বিকাশ ঘটে। শিক্ষার পাশাপাশি একটি অঙ্গ খেলাধুলা। খেলাধুলা না করলে যেরকম শরীর চর্চা হবে না, তার মন ভালো থাকবে না, তার শরীর ঠিক থাকবে না, সে তাহলে শিক্ষায় শিক্ষিত হতে পারবে না। যেমন সেরকম উচ্চশিক্ষায় তাকে শিক্ষিত হতে হলে তাকে খেলাধুলার মধ্যে আসতে হবে। এবং আমি চাইব স্কুলের ছাত্রছাত্রীদের আগামী দিনে তোমরা এগিয়ে যাও, ভালো পড়াশোনার সাথে সাথে বাবা মা শিক্ষকের কথা মেনে চলো, তাহলে দেখবে জীবন আরও সুন্দর হয়ে উঠবে। এবং আগামী দিনে আমাদের এই উন্মেষ একাডেমি থেকে আরও বেশি সংখ্যক ছাত্রছাত্রী যাতে এই একাডেমির নাম উজ্জ্বল করে এবং আগামী দিনে যাতে তারা আরও রাজ্যে প্লেস করে বেশি সংখ্যক ছাত্রছাত্রী, তাদের জন্য আমার শুভেচ্ছা শুভকামনা রইল।
Thank you দাদা।